দূরে আকাশে কালো মেঘ জমছিল, ঠিক যেন সেই বড় ঝড়ের মতো যার কথা খুব পুরনো গল্পে বলা আছে। বহু আগের সময়ের গোপন ফিসফিসিনি যেন আরও জোরে শোনা যাচ্ছিল, কারণ খুব গভীর রহস্য লুকিয়েছিল সেই পুরনো প্যাঁচানো কাগজে। এই কাগজগুলোতে স্বর্গদূত এবং মানুষের কথা বলা হয়েছিল। তারা এমন সব গল্প বলেছিল যেখানে পছন্দের পরিণাম খুব মারাত্মক ছিল। The book of Enoch এমনই একটি বই। এটি একটি কঠিন এবং চ্যালেঞ্জিং বই, যা অনেকের কাছ থেকে লুকিয়ে থাকা গল্প বলে, স্বর্গীয় প্রাণীদের এবং তাদের ভুল করার গল্প। এটি সেই সময়ের কথা যখন আকাশ পৃথিবীকে ছুঁয়েছিল, কিন্তু এই ছোঁয়া সবসময় নরম ছিল না। এই বইটি ভুলে যাওয়া ঘটনাগুলোর প্রমাণ। এর পাতাগুলো সতর্কবাণীতে ভরা। পতন হওয়া ফেরেশতাদের গল্পটি এর মূল অংশ। এরা ছিলেন আলোর ফেরেশতা, যারা একটি পছন্দ করেছিলেন, তাদের স্বর্গীয় ঘর ছেড়ে মানুষের জগতে নেমে আসার পছন্দ। তাদের আগমনে মানবজাতির জন্য একটি বড় পরিবর্তন এসেছিল। এই সাক্ষাৎ নিয়ে এসেছিল বিস্ময় এবং ভয় দুটোই। এটা ছিল দুটো জগতের এক বিপজ্জনক মিলন। এর ফল বহু প্রজন্ম ধরে চলতে থাকে। স্বর্গের দরজায় দুশো ফেরেস্তা দাঁড়িয়েছিলেন, যাদের প্রহরীদূত বলা হতো। তাদের কাজ ছিল দেখা, কোনো কিছুতে হস্তক্ষেপ করা নয়। কিন্তু তারা মানুষের কন্যাদের দেখলেন এবং তাদের সুন্দর ও আকর্ষণীয় মনে হল। তাদের হৃদয়ে একটি আকাঙ্ক্ষা জন্মাল, যার কারণে তারা তাদের পবিত্র শপথ ভেঙে ফেললেন। তারা পৃথিবীতে নেমে আসার সিদ্ধান্ত নিলেন। তারা একটি চুক্তি করলেন, তারা একটি সীমা পার করলেন। তারা মাউন্ট হারমোনের চূড়ায় জড়ো হলেন, একসঙ্গে শপথ নিলেন, একটি কঠিন শপথ যা এক অভিশাপের সাথে পাকাপাকি করা হয়েছিল। এই কাজে সেমিয়াজা ছিলেন তাদের নেতা। তিনি ভয় পেয়েছিলেন যে হয়তো তাকেই একা এর মূল্য দিতে হবে, কিন্তু তারা সবাই এই পাপ করতে রাজি ছিলেন। তাদের নেমে আসা ছিল ইচ্ছেকৃত বিদ্রোহের কাজ। প্রহরীদূতরা মহিলাদের মধ্যে থেকে নিজেদের জন্য স্ত্রী বেছে নিলেন। তারা তাদের জাদুমন্ত্র এবং গোপন কৌশল শেখালেন, স্বর্গের রহস্য প্রকাশ করলেন। এই জ্ঞান পাবার জন্য মানুষ প্রস্তুত ছিল না। তাদের কাজ একটি বিপজ্জনক উদাহরণ তৈরি করল। তারা সৃষ্টির নিয়মকে এলোমেলো করে দিল। প্রহরীদূতরা শুধু স্ত্রীই নেননি, তারা মানবজাতির জন্য এমন গোপন জ্ঞান নিয়ে এসেছিল যা নিষিদ্ধ ছিল। এই জ্ঞান ছিল বিভিন্ন ধরনের এবং খুব শক্তিশালী। এটি ক্ষমতা এবং বোঝার প্রতিশ্রুতি দিত, কিন্তু এর জন্য খুব উঁচু এবং ভয়ানক মূল্য দিতে হয়েছিল। মানুষ এই ধরনের গোপন তথ্যের জন্য প্রস্তুত ছিল না। সরলতা হারিয়ে গেল, ধূর্ততা তার জায়গা নিল। এই শিক্ষাগুলোর কারণে পৃথিবী চিরতরে বদলে গেল। মানুষের মধ্যে একটি অন্ধকার কৌতূহল জেগে উঠল। তারা দ্রুতই নতুন কৌশলগুলো শিখতে শুরু করল। তারা জাদুর জন্য শিকড় কাটতে শিখল। তারা জাদুমন্ত্রের গোপন রহস্য প্রকাশ করল। জাদুবিদ্যা এবং ভাগ্য বলা সাধারণ হয়ে গেল।
মানুষ তারার চিহ্ন পড়তে শিখল। প্রহরীদূতরা লুকানো জগতের দরজা খুলে দিলেন, কিন্তু এই জগৎগুলো ছিল বিপদে ভরা। এই জ্ঞানের প্রতি প্রবল আকাঙ্ক্ষা ছিল প্রলুব্ধকর, যা মানবজাতিকে এক বিপজ্জনক পথে নিয়ে গেল। প্রহরীদূতদের উপহার ছিল বিষের মতো, যা মানবজাতির আত্মাকে নষ্ট করে দিচ্ছিল। পতন হওয়া ফেরেশতাদের মধ্যে আজাজেল ছিলেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই অন্ধকার শিক্ষায় তিনি ছিলেন একজন নেতা। তার শিক্ষাগুলি বিশেষভাবে প্রভাব ফেলেছিল। এগুলি বস্তুগত এবং যুদ্ধের বিষয়গুলির ওপর জোর দিত। তিনি পুরুষদের অস্ত্র তৈরি করতে শেখালেন, তলোয়ার, ছুরি, ঢাল ও বুকপ্লেট, বর্ম। এই জ্ঞান মানবজাতিকে সংঘাতের জন্য অস্ত্রসজ্জিত করল। যুদ্ধ আরও মারাত্মক এবং ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল। হত্যার কৌশল আরও উন্নত হল। আজাজেল এই হিংসার আগুনকে আরও বাড়িয়ে দিচ্ছিলেন। তিনি নিজেকে সাজানোর কৌশলও শিখেছিলেন, যা নিরীহ মনে হলেও তা ছিল না। তিনি মানুষকে ধাতু নিয়ে কাজ করতে, বালা এবং অলঙ্কার তৈরি করতে শেখালেন। তিনি মহিলাদের শেখালেন কিভাবে কাজল দিয়ে তাদের চোখের পাতা সুন্দর করতে অ্যান্টিমনি ব্যবহার করা হয়। অহংকার এবং প্রতারণা খুব বেড়ে গেল। বাইরের সৌন্দর্য ভিতরের দুর্নীতিকে লুকিয়ে রাখছিল। আজাজেলের উপহার ছিল দুধারী তলোয়ারের মতো। অস্ত্র নিরাপত্তা আনল ঠিকই, কিন্তু আক্রমণও বাড়িয়ে দিল। বুদ্ধি ছাড়া ক্ষমতা। এই নতুন জ্ঞান পাওয়াটা খুব উত্তেজনাপূর্ণ ছিল, যেন একটি ওষুধের মতো। মানুষেরা হঠাৎ এমন ক্ষমতা পেল যা তারা আগে কখনো ভাবেনি। তারা প্রকৃতিকে এবং একে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারত। এই নতুন পাওয়া শক্তি ছিল অপ্রতিরোধ্য। এটি মানুষের চিন্তাভাবনায় একটি গভীর পরিবর্তন এনেছিল। নিজেদের অজেয় ভাবার অনুভূতি বাড়তে লাগল। বিনয় বা নম্রতা চলে গেল, তার বদলে এলো অহংকার। মানুষের আত্মার ভারসাম্য নষ্ট হয়ে গেল। এই ক্ষমতা ছিল একটি ভারী বোঝা, এমন একটি বোঝা যা বহন করার জন্য তারা প্রস্তুত ছিল না। বিরাট ক্ষমতার সাথে বিরাট দায়িত্ব আসে, কিন্তু প্রহরীদূতরা এমন কিছু শেখাননি। তারা দক্ষতা দিয়েছিলেন, কিন্তু নৈতিকতার কোনো কাঠামো দেননি। তারা সরঞ্জাম দিয়েছিলেন, কিন্তু বুদ্ধিমানের মতো ব্যবহারের কোনো নির্দেশ দেননি। মানুষ ছিল আগুনের সাথে খেলা করা শিশুদের মতো। কলুষিত পৃথিবীর কান্না স্বর্গে পৌঁছল। নিহতদের আত্মা ন্যায় বিচারের জন্য চিৎকার করে উঠল। তারা হিংসা এবং বিশৃঙ্খলার জন্য শোক প্রকাশ করল। তাদের জরুরি অনুরোধগুলো সর্বোচ্চ ঈশ্বরের কাছে পৌঁছল। ঈশ্বর দেখলেন যে দুর্নীতি পৃথিবীকে ঢেকেছিল। তিনি নিরীহ মানুষের কষ্ট দেখলেন। মানুষের খারাপ কাজ খুব বেড়ে গেছিল।
পতন হওয়া ফেরেশতাদের প্রভাব সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। সৃষ্টির ঐশ্বরিক পরিকল্পনা বিপদে ছিল। স্বর্গের নীরবতা চিরকাল থাকতে পারত না। মহাদূতগুলো চারজন, মাইকেল, উরিয়েল, রাফায়েল এবং গেব্রিয়েল। তারা স্বর্গের পবিত্র স্থান থেকে নিচে তাকালেন। তারা দেখলেন কতটা রক্তপাত হচ্ছে। তারা অত্যাচার এবং ধ্বংস দেখলেন। তারা মানবজাতির কান্না শুনলেন। তারা এই রিপোর্টগুলো ঈশ্বরের সামনে নিয়ে এলেন। আজাজিলের জন্য ছিল বিশেষভাবে কঠিন শাস্তি। তার শিক্ষাগুলি বিশাল ক্ষতি করেছিল। দুর্নীতির ক্ষেত্রে তার ভূমিকার জন্য তাকে আলাদা করে বেছে নেওয়া হল। প্রভু ফেরেশতাকে আদেশ করলেন, আজাজেলকে হাত পা বেঁধে দাও, ঈশ্বর বললেন, এবং তাকে অন্ধকারে নিক্ষেপ করো। এটা শুধু কোনো রূপক অন্ধকার ছিল না, এটা ছিল আক্ষরিক, শারীরিক জেল। তার জন্য একটি জনশূন্য স্থান প্রস্তুত করা হয়েছিল। তার অবাধ্যতার ফল ছিল খুব কঠিন। রাফায়েল দৈবিক আদেশ পালন করলেন। তিনি দুদায়েলের মরুভূমিতে গেলেন। সেখানে তিনি আজাজেলকে খুব শক্তভাবে বাঁধলেন। তিনি মরুভূমিতে একটি গর্ত তৈরি করে আজাজেলকে গভীর খাতে ফেলে দিলেন। তিনি তার উপরে রুক্ষ এবং এবড়ো খেবড়ো পাথর রাখলেন। আজাজেলের গল্পটি শুধু একটি প্রাচীন কাহিনী নয়, এটি গভীর দার্শনিক প্রশ্নের সাথে মিলে যায়। এটি আমাদের জ্ঞানের প্রকৃতি নিয়ে ভাবতে বাধ্য করে। সমস্ত জ্ঞানই কি জন্মগতভাবে ভালো, নাকি কিছু জ্ঞানের জন্য ভারী মূল্য দিতে হয়? এই গল্পটি ইঙ্গিত দেয় যে কিছু বোধগম্যতা বিপজ্জনক হতে পারে যদি তা তমায়ের আগে অর্জিত হয় বা যদি তা প্রজ্ঞার দ্বারা চালিত না হয়। জ্ঞানের সন্ধানে বিচক্ষণতা প্রয়োজন। আমাদের জিজ্ঞাসা করতে হবে, কি উদ্দেশ্যেই জ্ঞান? জ্ঞান নিজেই হয়তো নিরপেক্ষ। এটি একটি সরঞ্জাম তৈরি করতেও ব্যবহার করা যেতে পারে, আবার ধ্বংস করতেও পারে। প্রহরীদূতদের শিক্ষাগুলি ছিল সরঞ্জাম, অস্ত্র তৈরি, সাজানো, বান্তমন্ত্রের কৌশলই এসবই। এগুলি ভিন্নভাবেও ব্যবহার করা যেতে পারত, কিন্তু মানুষের প্রকৃতি, যা ত্রুটিপূর্ণ এবং আবেগপ্রবণ, প্রায়শই সবচেয়ে সহজ পথটাই বেছে নেয়। আজাজেল এবং প্রহরীদূতদের গল্পটি শুধু ধুলিমাখা প্রাচীন গ্রন্থে সীমাবদ্ধ নয়, এটি আমাদের আধুনিক বিশ্বকে আয়না ধরে আছে। আমরা এমন এক যুগে বাস করছি যখন জ্ঞানের অভাবনীয় প্রসার ঘটেছে। বৈজ্ঞানিক আবিষ্কারগুলো অবিশ্বাস্য গতিতে ঘটছে। প্রযুক্তিগত অগ্রগতিগুলো প্রতিদিন আমাদের জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। আমাদেরও রয়েছে শক্তিশালী রূপান্তরকারী ক্ষমতা, এমন ক্ষমতা যা আমাদের পূর্বপুরুষেরা ভাবতেও পারেননি। আমরা কি প্রজ্ঞার দ্বারা এই জ্ঞানকে পরিচালনা করছি, নাকি আমরা প্রাচীন ভুলগুলোই পুনরাবৃত্তি করছি?
আমাদের আধুনিক নিষিদ্ধ জ্ঞান নিয়ে ভাবুন। কৃত্রিম বুদ্ধিমত্তা, যার সম্ভাব্য ক্ষমতা এখনও অজানা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যা জীবের মূল কাঠামোকে বদলে দিচ্ছে। নিউক্লিয়ার পাওয়ার, যার মধ্যে দ্বিগুণ প্রতিশ্রুতি এবং ভয় লুকিয়ে আছে। ডিজিটাল নজরদারির সর্বব্যাপী প্রসার। এগুলিই হল নতুন শিক্ষা, এগুলিই হল নতুন ক্ষমতা।